এক প্রণামেই পদ খুইয়েছেন কাঁথির পুরপ্রধান সুবল মান্না। পুর চেয়ারম্যানের পদ থেকে ইস্তফার নির্দেশ। সম্প্রতি মঞ্চে শিশির অধিকারীকে প্রণাম করেন সুবল মান্না, তারপরেই সুবল মান্নাকে শোকজ করে দল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কনিষ্ক। কনিষ্ক, এই ঘটনার পর জেলা স্তরে কি ধরনের প্রভাব পড়েছে, কি বলছেন তারা?
দেখো, একটা বিষয় যেটা জানা গেছে যে সুবল মান্নাকে বেশ কিছুদিন ধরেই যে বিভিন্ন রকম অসঙ্গতি দেখা যাচ্ছিল, অর্থাৎ পৌর যে কাউন্সিলর রয়েছেন বাকি কাউন্সিলরদের সঙ্গে কিন্তু তার বনিবনা হচ্ছিল না এবং সমগ্র বিষয় নিয়ে রীতিমতো একটা মনোমালিন্য তৈরি হয়েছিল। সেই মনোমালিন্য জেরেই মনে হচ্ছে যে জেলা নেতৃত্ব তারা এমন সিদ্ধান্ত দিয়েছেন। আর তার পাশাপাশি যে এই কাজ, অর্থাৎ শিশির বাবুর সঙ্গে কোথাও না কোথাও একই মঞ্চে থাকাটা এটা বড় একটা অস্বস্তির কারণ হয়েছে এবং সেই কারণেই মূলত তাকে জেলা নেতৃত্ব তার নির্দেশ দিয়েছেন। এবং এই ঘটনার পেছনে অবশ্যই রাজ্য নেতৃত্বের একটা নির্দেশ অবশ্যই আছে, না হলে কিন্তু জেলা নেতৃত্ব নির্দেশ দিতে পারে না বলে এমনটাই। কিন্তু যদিও এই
এর মাধ্যমে কনিষ্ক কি বার্তা গেল?
এটা একটা স্টেট কার্ড বার্তা দেওয়ার চেষ্টা করেছে দল, অর্থাৎ রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব, অর্থাৎ অধিকারীদের থেকে যদি দূরত্ব না বাড়ানো যায় তাহলে কিন্তু তৃণমূলে অন্তত থাকা যাবে না। এটা কিন্তু লোকসভা নির্বাচনের আগে একটা বড় বার্তা বলে এমন।
বেশ, বার্তা স্পষ্ট। কনিষ্ক, আপাতত তোমাকে ধন্যবাদ। এই নির্দেশের পর সুবল মান্নার কি বক্তব্য, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে এবং কুণাল ঘোষের বক্তব্য শোনাবো আপনাদের।
কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে বিশ্বাসঘাতক শিশির অধিকারীকে প্রণাম করে নিজের আমার গুরুদেব ইত্যাদি এই ধরনের তার কাছে আমি যেটুকু দাঁড়িয়ে আছি ভজন করেছেন, সেটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আদৌ ভালোভাবে নেননি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
দলের নির্দেশ ছাড়া কোনো সময় কস্মিনকালে দলের প্রতিটি কথা মেনেছি, প্রতিটি কথা আমি শুনেছি এবং দলের বাইরে আমি কখনো যাইনি। আর আমার এই জায়গায় যাওয়ায় দল দেখছেন এবং আমি দলের কাছে বিনম্র আবেদন, আমার যদি এই কাজ করায় যদি দলের ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী দলের কাছে। এছাড়া আর কোনো কিছু বলতে চাই না। সব সময়টা দেখা হচ্ছে, ভাবছি, চিন্তা করছি, দল একটা ভালো জায়গায় পৌঁছাবে আমাদের সবসময় আশা এবং তার প্রতি নম্রতা রেখেই কথা বলছি। দলের কাছে অপ্রীতিকর ঘটনা ঘটুক আমাকে নিয়ে আমি এটা কখনোই চাই না। যদি আমার কার্যের কোনো ত্রুটি থেকে থাকে তার জন্য আমি দলের কাছে ক্ষমা চাইছি।